তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা যখন ছোটো ছিলাম তখন যে খাতা কলমে লিখতাম, পেন্সিল দিয়ে যে লিখতাম খাতা কলমে, সেই পেন্সিল দিয়ে লেখার পর যখন কোনো ভুল হতো তো তখন সেটা আমরা কী করতাম, রবার দিয়ে মুছে দিতাম, রবার দিয়ে মুছে দিয়ে আবারও লিখতাম। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে সেই রবার গাছ। তো যে মানে ছোটোবেলার এই রবার গাছগুলোকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমরা ছোটোবেলায় কত পেন্সিল দিয়ে লিখেছি এবং সেই রবার দিয়ে আমরা সেটা মুছে ফেলেছি। তো আজকে সেই রবার গাছের কাছে আসি আর কি, আমরা যেখানে থাকি এখানে রবার গাছ, অনেক রবার গাছ। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে এই রবার গাছ থেকে মানে রবার বানায়। শুধু রবার বানায় না, এই রবার দিয়ে অনেক অনেক ধরনের কাজ হয়। তো এই হচ্ছে সেই রবার গাছের ডালপাতা। তো ডালগুলো শুকিয়ে গেছে, এখন হয়তো এই সিজনে এরকমই থাকে। এটা হচ্ছে সে একটা রবার গাছ। তো এটার মধ্যে কিছু পাতা আছে, আর পাতাগুলো ঠিক দেখতে কেমনটা হয় সেটা তোমাদের দেখাচ্ছি। একটা নিচ থেকে পাতা তুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই পাতাগুলো শুকিয়ে গেছে, তো পাতাগুলো অনেকটা এরকম হয়। আর গাছটা হচ্ছে এই যে দেখাচ্ছি গাছটা, এই গাছ থেকে রবারগুলোকে এইভাবে কেটে নিচ্ছে আর কি। যখন এই যে এটা প্রায় হাফ কেজির একটা জার হবে, এই জারে রবারগুলো পড়তেছে এরকম করে আর কি, রসগুলো চুয়ে চুয়ে। যখন এটা এখন লোড হয়ে গেছে, এখন এই উপর থেকে এটা উঠায় নিবে। উঠায় নেওয়ার পরে এটা আবার হালকা করে কাটবে এখান থেকে, মোটামুটি ধরো যে এক মানে এই এতটুকু করে কাটবে। এতটুকু করে কাটার পর যখন কাটবে, কাটার সাথে সাথে মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে এটা আবার লোড হয়ে যাবে। এরকম করে এই কাজটা প্রত্যেক দিনই করা হয়। আর প্রত্যেকদিন করার পর এটাকে নিয়ে যাওয়া হয় কোনো ফ্যাক্টরিতে বা কোনো কারখানায়, বা এখন কীভাবে করে এখন কী জানি। তো যাই হোক, এই নিয়ে যাওয়ার পরে ওইটা দিয়ে রবার বানানো হয়। আর শুধু রবার না, এটা দিয়ে আরও হাজারো রকমের জিনিস হয়। তো আমি যে অবধি জানি আর কি সে অবধি বললাম। আর এই যে এইখানে অনেক রবার গাছ আছে, আর শুধু এইখানে না, এই স্টেটের প্রায় সব জায়গাতে এই গাছটা পাওয়া যায়। এই স্টেটের নাম হচ্ছে কেরালা। কেরালার আমরা বর্তমানে আছি
কোট্টায়ামের মিনারামে।